জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছে। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছি। আমি এসেছি আমার দিদির বাসায়, তো সকলেই আমার দিদির গোপালকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। শৃঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার দিদির গোপালকে দর্শন করুন। এতদিনও আমার বাসায় ছিল, তো ওখানে আর দর্শন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দামোদর মাস প্রায় শেষ হয়ে আসছে, 2 তারিখে থেকে শুরু হবে ভীষ্ম পঞ্চক ব্রত। তাই আপনারা সকলে ব্রত পালন করবেন। যারা পুরো দামোদর মাস পালন করেননি, যদি ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেন তাহলে সেটা সমস্ত ফল লাভ করবেন। আর সকলেই বেশি বেশি করে, যারা একান্তই ব্রত পালন করতে পারেন না, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের প্রিয় মাস, প্রিয় ব্রত। আর 5 তারিখে হচ্ছে উত্তম একাদশী, ওদিনকা ভগবান শয়নে থেকে উঠবে। তা ভগবানের বিশেষ কৃপা পেতে হলে তা ভগবানের একাদশী সকলেই পালন করবেন। যারা মাছ মাংস খান তারা অবশ্যই একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন। একাদশীর দিন ফল বল আহার করবেন, সবজি খেতে পারবেন। আর একাদশীর পরের দিনও নিরামিষ আহার করবেন। আর আমার গোপালকে দর্শন করুন, আমার দিদির গোপালকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। Hare Krishna Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। Hare Krishna Radhe Radhe. Joy Radha Madhav Kunj Bihari, Joy Radha Madhav.